খাবার নষ্ট করা যাবে না, খাবার কখনোই নষ্ট করা যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। রিজিক পৃথিবীর মধ্যে যত মাখলুকাত আছে সমস্ত মাখলুকাতের জন্য আমি আল্লাহ তাআলা রিজিকের ফায়সালা করে দেই। রিজিকের দায়িত্ব পৃথিবীর কোনো মানুষ, পৃথিবীর কোনো বাদশাহ নিতে পারবে না। আমি আল্লাহ তাআলা সমস্ত মাখলুকাতকে যার যে পরিমাণ যতটুক রিজিক প্রয়োজন, খাবার প্রয়োজন, আমি আল্লাহ তাআলা ওই পরিমাণ খাদ্যের ফায়সালা করে দিই, খাদ্যের ব্যবস্থা করে দিই। আজ থেকে পাঁচ মাস আগে ডিবিসি নিউজ একটি রিপোর্ট করছেন, সেটি হচ্ছে যে খাদ্য তালিকায় যারা খাদ্য নষ্ট করে, যারা খাবার নষ্ট করে, পৃথিবীর মধ্যে কোন রাষ্ট্রে সবচাইতে বেশি খাবার অপচয় করে, খাবার নষ্ট করে, উঠে আসছে ডিবিসি নিউজে সাংবাদিক রিপোর্ট করছে যে খাবার নষ্ট করার তালিকা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দেশ সৌদি আরবের মানুষ সবচাইতে খাবার অপচয় করে, খাবার নষ্ট করে। তারা ভেড়া, আস্ত ভেড়া তারা খাওয়ার জন্য তারা বসে পড়ে, ওটকে সিদ্ধ করে তারা খাবারের জন্য তারা বসে পড়ে, যে পরিমাণ খাবার খেতে পারে খায়, বাকিগুলো তারা ডাস্টবিনে ফেলে দেয়। রিপোর্ট আসছে যে সৌদি আরবের মানুষ প্রতি বছর কি পরিমাণ খাদ্য খাবার তারা নষ্ট করে। বাংলাদেশের মুদ্রা এক লক্ষ আঠারো হাজার দুইশত সাত কোটি টন প্রতি বছর সৌদি আরবের মানুষ খাবার নষ্ট করে। আর বাংলাদেশের দুই হাজার একুশ সময় টিভিতে একটি রিপোর্ট আসছে, বাংলাদেশের মানুষ খাবার নষ্ট করে এক কোটি ছয় লাখ আঠারো হাজার টন। বাংলাদেশের মানুষ তারা খাবার নষ্ট করে, খাবার ডাস্টবিনে ফেলে দেয়, খাবার অপচয় করে। অথচ এই বাংলাদেশের মানুষ যারা মাহে রমজানে ঠিকভাবে ইফতার করতে পারে না, যে দেশের মানুষ ঠিকঠাকভাবে ইফতার করতে পারে না খাদ্য সংকটের কারণে, ওই দেশের মানুষ যারা বিলাসবহুল গাড়ির মালিক, বাড়ির মালিক, নারীর মালিক, তারাই এক কোটি ছয় লাখ আঠারো হাজার টন খাদ্য তারা নষ্ট করে। বাসাবাড়ি থেকে শুরু করে রেস্টুরেন্ট, হোটেলের মধ্যে প্রচুর পরিমাণ খাবার নষ্ট করতেছে। আল্লাহ তাআলা সকলদেরকে যারা খাবার অপচয় করে, খাবার নষ্ট করে, আল্লাহ তাআলা বলেন ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা খাবার নষ্ট করে, খাবার অপচয় করে, গরিব মিসকিনদের মাঝে বন্টন না করে যারা খাবার নষ্ট করে দেয়, তারা হচ্ছে শয়তানের বড় ভাই। আল্লাহ তাআলা শয়তানের বড় ভাইয়ের হাত থেকে আমাদের সকলকে হেফাজত করুক। আল্লাহ তাআলা অপচয়কারীদেরকে সহিহ দ্বীনের বুঝ যেন আল্লাহ তাআলা দান করে দেয়, যাতে করে তারা রিজিক খাবার নষ্ট না করে। রিজিক ইচ্ছা করলে মানুষ তৈরি করতে পারে না, খাবার ইচ্ছা করলেই মানুষ তৈরি করতে পারে না। একটা মানুষ যারা দিনমজুরি, তারা যতই কষ্ট করুক ক্ষেত খামারে, আল্লাহ তাআলা যদি ফসল না দেয় তাহলে তাদের হাজারো কষ্ট, হাজারো পরিশ্রম ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ তাআলা যদি বরকত না দেয়, রিজিকের মধ্যে বরকত না দেয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা খাদ্য নষ্ট করে, যারা খাবার নষ্ট করে, দুনিয়াতে তাদের জন্য একটি শাস্তি, পরকাল একটি শাস্তি। দুনিয়াতে শাস্তি হচ্ছে তারা মৃত্যু পর্যন্ত তার ঘরের মধ্যে খাবারের সংকট দেখা দিবে, কখনোই খাবার তৃপ্তি নিয়ে খেতে পারবে না, অভাব দেখা দিবে, এই অভাব কখনোই মোচন হবে না। পরকালের শাস্তি হচ্ছে ও আসহাবু শিমালি মা আসহাবু শিমাল। আল্লাহ তাআলা বলেন, যারা বামপন্থী, যারা জাহান্নামী, দুনিয়ার মধ্যে যারা খাবার অপচয় করে তারা বামপন্থী দলের মধ্যে তারা শামিল হবে, তারা জাহান্নামী হবে। আল্লাহ তাআলা সকলকে বুঝার তৌফিক দান করুক।